আগামী ১০ নভেম্বরের মধ্যে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের অধিকাংশ এলাকায় রাতের তাপমাত্রা প্রায় ১৫ ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে নামতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। শুক্রবার তাদের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত তথ্য অনুযায়ী এই সময় থেকে ঠান্ডার তীব্রতা বাড়বে। উত্তর পশ্চিমাঞ্চলের মানুষ কম্বল ও শীতবস্ত্র প্রস্তুত রাখতে হবে। পাশাপাশি দেশের মধ্যাঞ্চল, পূর্বাঞ্চল ও কিছু কিছু জায়গায় রাতের তাপমাত্রা ১৭ থেকে ১৮ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে আসার সম্ভাবনা রয়েছে। তবে দিনের তাপমাত্রা ২৮ থেকে ৩৩ ডিগ্রি সেলসিয়াস থাকবে, তাই দিনের বেলায় শীত খুব একটা অনুভূত হবে না। ফেসবুক পোস্টে আরও জানানো হয়েছে, ১৭ থেকে ১৮ নভেম্বর আবার
Mr. Noodles, amazing taste.
রাতের তাপমাত্রা সাময়িকভাবে বৃদ্ধি পেতে পারে। পরে BWOT বিস্তারিত তথ্য দিয়ে আপডেট দেবে। শীতের এ আগমন দক্ষিণ পশ্চিম থেকে উত্তর পশ্চিম পর্যন্ত বিস্তৃত হওয়ায় আগামী দিনগুলোতে ঠান্ডায় সুরক্ষা ও সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে শিশু, বয়স্ক ও অসুস্থদের বেশি যত্ন নেওয়ার প্রয়োজন থাকবে। এছাড়া শীতের সময় শ্বাসকষ্টের সমস্যা বেড়ে যেতে পারে বলে স্বাস্থ্য বিষয়ক সতর্কবার্তাও দেওয়া হয়েছে। সুতরাং আসন্ন ঠান্ডার জন্য প্রস্তুত থাকা এখন সময়ের দাবি। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.